আমাদের যে গেটটা ভেঙে গেছে, সেই গেটটা দিয়ে দেখছেন এখনও জল বেরোচ্ছে। সেই জলটা না বেরোনো কমপ্লিট না হওয়া পর্যন্ত, ড্রাই না হওয়া পর্যন্ত কোনো কাজ করা যাবে না। এবং যা কাজকর্মের জন্যে যেসব অ্যাক্সেসরিজ, লোকজন, জিনিসপত্র সব রেডি আমাদের আছে। ডিএসপির ইঞ্জিনিয়াররা এসছেন, তারাও আছেন, আমাদের ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়াররা আছেন, তারাও অ্যাক্টিভ। তো জলটা এখন যেটা হচ্ছে যে আমরা মাইথন থেকে জলটা বন্ধ করে দিয়েছি, কিন্তু এছাড়াও তো বিভিন্ন ছোট ছোট নদী, উপনদী যেগুলো আছে এসে পড়ছে দামোদরে, তার জলটাই বোধহয় এখনও আসছে। জলটা শেষ হয়ে গেলেই কাজটা শুরু হবে। কাজটা শুরু হওয়ার পরে যে ইঞ্জিনিয়াররা আমাকে বলেছেন কাজটা কমপ্লিট করতে ওদের 24 ঘন্টার মতো সময় লাগবে, এবং পরবর্তীতে ওরা তখন মাইথন থেকে ওরা জলটা ছাড়তে বলবেন। সেই জলটা আসতে এখানে 18 ঘন্টা সময় লাগবে। 18 ঘন্টা পরে তখন আমাদের পন্ডটা আবার ভর্তি করা শুরু হবে। আমি 18 না, আমি আরও 6 ঘন্টা ধরছি, 48 ঘন্টা, মানে কাজ শুরু হওয়ার পরে 48 ঘন্টা লাগবে। যদি আজকে দুপুরের পরেও যদি আমরা কাজ শুরু করতে পারি, হয়তো মঙ্গলবার বিকেলের মধ্যে পন্ডটা রেডি হওয়ার আমরা আশা করছি। বুধবার দিন সকালবেলায় হয়ে যাবে, জল সাপ্লাইটা করতে পারবো। আমার মূলত আজকে সকালবেলাতে আমরা শহরে জল দিয়ে দিয়েছি, আমাদের যা জল ছিল, কিছু জল স্টক আছে, সেই জলটা আবার বিকেলবেলায় না দিয়ে আমরা কালকে সকালে কিছুটা দেবো। সকালেই জলের প্রয়োজন হয়। আর শহরবাসীকে আমি বারবার একটা বলছি যে আপনারা জলের একটু অপচয় বন্ধ করুন, একটা রেশনিং করুন, একটু কম করে খরচা করুন, দেখবেন দুটো দিন জল যা প্রত্যেকের যে ওভারহেড ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্ক থেকে জল সাপ্লাই হয়ে যাবে। আর এর বাইরে আমাদের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দপ্তর থেকে 1 লাখ জলের পাউচ এসছে, পাউচ এক একটা পাউচ হচ্ছে 250 মিলিলিটার করে। বিকেলের মধ্যে আরও আসবে। যেখানে যেখানে বিশেষ করে বস্তি এলাকাতে যেখানে ওভারহেড ট্যাঙ্ক নেই এবং যদি যে জল স্টক করার প্রভিশন ওদের নেই, সেই এলাকাতে খাবার জল যাতে অসুবিধা না হয় এই পাউচগুলো আমরা কাউন্সিলরের থ্রু দিয়ে ডিস্ট্রিবিউট করব।
আমরা দেখছি ইঞ্জিনিয়ারের সঙ্গে একটা বাদানুবাদ আপনার হচ্ছিল।
না, বাদানুবাদ না, আমি ইঞ্জিনিয়ারকে বললাম যে আমি এখানে মেয়র আছি, তো আমার তো একটা জনগণের কাছে দায়বদ্ধতা আছে। তো সেই দায়বদ্ধতা হচ্ছে যে জনগণকে জানানো আমরা কোন অবস্থায় আছি। তো আমি তো টেকনিক্যাল পার্সন না, তো আপনাদের টেকনিক্যালি যারা আছেন লোকালি, তারা তো গতকাল আমি সারাদিন ছিলাম, আজকেও আছি, কই তারা তো আমাকে একবারও এসে জানাচ্ছেন না যে কী অবস্থায় আছি, যে জনগণের তো জানার অধিকার আছে, এটা কেন জানাচ্ছেন না? এটা আমি ঠিক মনে করছি না। এখন আপনারা মেয়র হিসেবে এটা আমার জানতে চাওয়ার অধিকার আছে কি না আছে সেটা আমি বুঝতে পারছি না। তখন উনি বললেন যে না না, ভুল হয়ে গেছে। আমরা ভুল না, এটা জনগণের অধিকার, এটা আমার অধিকার না। তখন জনগণ আমাকে ধরবে, আপনাকে ধরবেন না। সেই জন্যে সেই কথাটাই বললাম। তারপর থেকে ওনারা রেগুলার আমাকে এখন ফিডব্যাক দিয়ে যাচ্ছেন। এখন
কতক্ষণে স্বাভাবিক হতে পারবে?
জল বন্ধ হয়ে গেলে কোনো অসুবিধে নেই, তখন it will be our control. জল তো দেখছেন এখনও যা বেরোচ্ছে, জলটা তো বুঝতে পারছি না, এটা তো এত বড় নদী, কোথায় মানে মাইথন থেকে এখানে পর্যন্ত 50 কিলোমিটার কোন জায়গায় জলটা ঢুকছে আমরা সবগুলো তো জানি না, ইনটেক পয়েন্টগুলো। তা হাওয়ার তারা একটা করছেন ইম্প্রোভাইজ, বালির বস্তা দিয়ে জলের ফ্লোরটাকে অন্য গেটের দিকে ঘুরিয়ে দেওয়া যায় কিনা সেই চেষ্টাটা চলছে। দেখবেন আপস্ট্রিমে ওইটা যদি হয়ে যায় 2-2.5 ঘন্টার মধ্যে আপস্ট্রিমটা ঘুরিয়ে দেওয়া যায়, তখনও আমাদের কিছুটা কন্ট্রোলে এসে যাবে।